মেলা ধরুন, দেখা জানি দেখুন,
জি জি জি।
দেখা গেল না হয়ে যেতে ঠিক মানে এইভাবে না লাগে আপনারা না কিতা? হ্যাঁ, ও আমরা দেখো উনচল্লিশ গজ, তিন তেরো উনচল্লিশ, সঠিক করে দিবেন ভাই কষ্ট করিয়া।
না
গ্রামের একটা জিনিস দিতাম এখন তো, হ্যাঁ হ্যাঁ কাটিয়ে দিলাইবা, তেরো গজ তেরো গজ করে কাটিয়ে দিন।
তেরো গজে হয়নি, তেরো গজে ছাব্বিশ হাত হয়নি, তেরো গজে ছাব্বিশ হাত হয়নি।
দূর তখন দূর তখন, হ্যাঁ তেরো গজ তেরো গজ করে মানে এই তিন তেরো উনচল্লিশ, তেরো দুগুণা ছাব্বিশ, কথা বুঝছেন না? ছাব্বিশ হাত নানি, ছাব্বিশ হাতে লিখে তেরো দুগুণা ছাব্বিশ, তেরো হাতে মানে তেরো গজে লিখে ছাব্বিশ হাত, বুঝছেন নাকি?
জয়
তা হয়েছে। আর এখানে তিন তেরো উনচল্লিশ, সুন্দর আছে। এবার খাইতে খাইতে দাঁড়ান তিনটা ঠিক আছে, ঠিক আছে, বলা আপনাকে সুবিধা হইব নিতে ভাই, আপনার এটা এটা গাড়াইব তো, এটা নিতে কষ্ট, নিতে অসুবিধা হইব।
জয় জয় জয়।
তিনটা খারাপ গেছি গা নূর ভাই, অন তিনটা বুঝছেন না আপনি কেমনে কিতা? তিন তেরো উনচল্লিশ, কথা বুঝছেন নি? তিন তেরো উনচল্লিশটা।
একটা টুকরা দিলেও কা, একটা টুকরা দিলেও কা, ওই যে ইমাম সাহেব মেহরাবের সামনে, যে ইমাম সাহেব
হ্যাঁ দেন একটা টুকরা দেন, ইমাম সাহেব মেহরাবের সামনে দেন একটা।
মেহরাবের সামনে
কিতা আবার ভাঙা হইন নূর ভাই?
এগুলো তো হইল গিয়া মেইন সব ইমাম সাহেবের মেহরাবও মানে একটা টুকরা মানে ছোট করে দিয়ে ইমাম সাহেব
হ্যাঁ, ও ইমাম সাহেবের যে মেহরাবের জায়গাটা দেখারুন কতখান হয় দেখুন, মেহরাবের জায়গাটা দেখুন নূর ভাই কতখান লাগে, কতখান জায়গা দিব। আর মেহরাবের লাগে সামান্য এক টুকরা দিলে কিন্তু মরি যাবেন আমরা না কিতা নূর ভাই?
ও তো একটা একটা জানামাজের মানে
আয় আয়, একটা জানা বাজার সময় তো দুই জানা সময় লাইন, সমস্যা নাই না কিতা?
জয় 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 জয়
দুই জানা বাজার সময় লাইন, দুই দুই এক গজ লাইন, এক দুই গজ লাইন, দুই গজ লাইন।
দুই দিল কা
নূর ভাই কিতা কন? দুই গজ লাওক, হয় দুই গজ লাইন,
জয় জয় এগুলা সমস্যা নাই, মেহরাবটা হয়ে গেল সারা হইব ইয়ে আর দুই বছর লাগে তো আর অসুবিধা হইব না, দুই বছর লাগে আর অসুবিধা হইব না।
দুই গজ লাইন, মেরা বই গেল আমরা। হয় হয়, হুম একদিকে মানে ক্লিয়ার হয়ে গেল জিনিসটা।
জয় জয়।
নিচে রয়েছে, নিচে রয়েছে। নূর ভাই এদিকে আসেন না আপনি, দেখেন না উনি উনি মুড়া দিতেছে, দেখেন না আপনি মুড়াটা দেখেন না ঠিক আছে কিনা।
হুম, এটা এটা লাগে আপনার মসজিদটা কোন জায়গাতে নূর ভাই?
এটা সতুল বসছে
সতুল কোন মসজিদ? মসজিদের নাম কইন?
হাজির ভাতল আরাতুল হাজির ভাতল
হারাতল খাজির ফাতন পড়ছে নাম নাকি তা?
জি জি
বড়সতুল ইউনিয়ন, বড়সতুল ইউনিয়ন।
কানাইঘাট বসে
খার বাড়ি?
হরিপুর
ও তে তো তাই চিনবা, হরিপুর আপনার বাড়ি? ও আচ্ছা, তে তো চিনবা।
হরিপুর হইলে হাজির ভাতল চিনবা চিনবা একটু ভুগে তারা একটু কইস না।
হ্যাঁ, ও ও
কোন আছেন? কোন গ্রাম আছে বাড়ি? কোন গ্রাম? ইয়ে ইয়ে
চিনছেন নি নাকি তা? হ্যাঁ,
না, ওখানে নতুন একটা বাজার আছে না, বাজার হয় ও বাজার বাজারও তো প্রিন্ট হয়েছে।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তিন পিস।
না, আল্লাহ।